বুলডোজার দিয়ে ভাঙা হলো জাতীয় সড়কের পাশে থাকা দোকান। আদালতের নির্দেশে Balurghat Raghunathpur B M high school সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশের দোকানগুলিকে ভাঙা হলো। মঙ্গলবার জাতীয় সড়কের পাশে সরকারি জায়গায় অবৈধভাবে গজিয়ে ওঠা দোকানগুলিকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। এদিকে দোকান ভাঙচুর করায় স্বাভাবিকভাবেই কান্নায় ভেঙে পড়েন ব্যবসায়ীরা। তাদের দাবি, উচ্চ প্রভাব খাটিয়ে দোকানগুলিকে ভাঙা হচ্ছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি, পেছনের জমির মালিকের তরফে অভিযোগ করা হয়েছে, সেই ভিত্তিতেই হাইকোর্টে মামলা করা হয়। তা জন্যই আজকে সেই দোকানগুলিকে ভেঙে দেওয়া হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় বিশাল পুলিশ বাহিনীকে মোতায়েন করা হয়। ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজাসহ অন্যান্য পুলিশ কর্মীরা। জানা যায়, রঘুনাথপুর এলাকার এই দোকানগুলি পেছনে রয়েছে একটি ভবন, সেই জায়গাতে সম্প্রতি বিক্রি হয়েছে। এরপরেই জায়গার মালিক আদালতে অভিযোগ করায় দোকানগুলিকে সরিয়ে দেওয়া হয়। জুলাই মাসের শেষে দোকান সরিয়ে দেওয়ার জন্য নোটিশও পাঠানো হয়, সময় দেওয়া হয় সাত দিনের। তারপরেও দোকান না সরিয়ে নেওয়ার দরুন আজ এই পদক্ষেপ। এদিকে ব্যবসায়ীদের দাবি, প্রভাবশালীদের হাত রয়েছে এই ঘটনার পেছনে, কারণ কোথাও জাতীয় সড়ক সম্প্রসারণ করবার জন্য দোকান উৎখাত করা হয়নি, জাতীয় সড়ক চওড়াও হবে না। এরপরও কেন তাদের দোকানগুলিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাঙা হলো সেই বিষয়ে ক্ষতিপূরণ এবং পুনর্বাসন চাইছেন ব্যবসায়ীরা। এদিকে এই বিষয় নিয়ে জেলা শাসকের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন ব্যবসায়ীরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
কোর্টের নির্দেশে এসছে নিশ্চয়ই, এবং কতগুলো দোকান ভাঙা হচ্ছে, কি বিষয়টা?
চোদ্দোটা দোকান ভাঙা
হ্যাঁ, কিসের নির্দেশ ভাঙা?
কোর্টের নির্দেশে।
কোর্টের নির্দেশে।
এই যে আপনাকে পরপর বলে যাই, আপনার প্রয়োজনে এটা পরে ছবি তুলে নিতে পারেন, ঠিক আছে। আমাদের কুড়ি চার দু হাজার চব্বিশ যেখানে এসডিএম আমাদের আমাদের ডাইরেকশন দিলেন যে এইখানে কতগুলো দোকান আছে রিপোর্ট চাওয়ার জন্য। সেইখানে আইসি সাহেবকে, আইসি বালুরঘাটকে জানতে চাওয়া হয়েছিল, বিএলআরওকে জানতে চাওয়া হয়েছিল এবং এনএইচ এর কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল। আমরা সেই অনুযায়ী রিপোর্ট দিই। পরবর্তীতে এসডিএম আমাদের পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে আমাদের অর্ডার দেয় অ্যাকশন নেওয়ার জন্য। সেই অনুযায়ী আমরা নোটিশ ইয়ে করলাম। কবে ডেটটা কবে কেন নোটিশে
কতদিন আগে নোটিশ দেওয়া হয়েছে?
আটই মে। সেই অনুযায়ী আমরা উনত্রিশ সাত দু হাজার চব্বিশ এই ডেটে আমরা নোটিশ দিই।
হুম, মানে প্রায় এক মাস আগে নোটিশ দেওয়া হয়েছিল।
হ্যাঁ, নোটিশ দিয়ে তাদের আমরা সাত দিন সময় দিই যে সাত দিনের মধ্যে তোমরা দোকান সরিয়ে নিবা, অথবা যদি তোমাদের কাছে কোনো ভ্যালিড পেপারস থাকে তাহলে উইদিন টু ডেজ আমার অফিসে এসে আমার সাথে যোগাযোগ করবা এবং পেপার জমা দেবা। সেই দুই দিনের মধ্যে তারা কেউ আসেনি, আগামী সাত দিনের মধ্যেও তারা ভাঙেনি। তার পরবর্তীতে আমাদের মাইকিং করা হয়। মাইকিংয়ের ডেটটা কোথায়?
তারপর নয় আট এবং এগারো আট পরপর দুই দিন মাইকিং করা হয়, তারপরেও তারা সরে যায়নি।
পরপর দুদিন মাইকিং করা হয়।
তারপর আজকে যা।
দিদি, আজকে দেখছি আপনার দোকান পাশে সব কিছু প্রশাসনের এখান থেকে এসে একদম ভেঙে গুড়িয়ে দিচ্ছে, বিষয়টা কি, কি বলবেন?
বিষয়টাতে এখানে পেছনে যে বিল্ডিং কিনেছে সে এবং তার আমাদের সামনে দোকানের সামনে যে বিল্ডিং আছে সেই সেই সিভিল সে যুক্ত আছে। তারা ব্যর্থ হয়ে টাকা পয়সা দিয়ে এই পার্টিকুলার এই চোদ্দটি দোকানের উপরেই অন্যায়ভাবে অত্যাচার করছে। তারা বলছে নাকি এনএইচ এর অর্ডার আছে, কিন্তু আমরা এনএইচ এর কোনো অর্ডার পাইনি। তাদের কাছে আমরা বলছি এনএইচ এর কাগজ দিতে, কিন্তু তারা দিতে পারছে না। তারা বলছে এনএইচ নাকি তাদেরকে বলেছে যে তার পুলিশ প্রশাসনকে বলেছে যে তারা তাদের দায়িত্ব নিয়ে তাদের মতন করে তাদের ভাঙতে। তাহলে আমরা যদি আমরা যদি কাগজ না পাই তাহলে কিসের ভিত্তিতে এনএইচ এনএইচ অর্ডার দিল? এনএইচ যদি অর্ডার দেয় তাহলে তো আমাদের কাগজ দরকার, তারা কাগজ কেন দেখাতে পারছে না? তারা বলছে পুলিশ প্রশাসন নাকি, সরি এনএইচ বলেছে নাকি পুলিশ প্রশাসনকে তাদের দায়িত্ব নিয়ে সেই আমাদের এই পার্টিকুলার এই চোদ্দটি দোকান ভাঙতে। তাহলে
কেন ভাঙবে কেন?
তাদের ব্যবসার কি জন্য ভাঙবে সেটা বলছে না, বলছে এনএইচ এর মধ্যে দোকানগুলো আছে। তাহলে এনএইচ এর মধ্যে যদি দোকানগুলো থাকে তাহলে সামনের বিল্ডিং এ যে দোকান দোকানগুলো আছে তাহলে আমাদের দোকান থেকে তারা তাদের দোকান আরো কাছে আছে, এই প্রয়াস প্রয়াসটা আছে তাদেরও অনেক কাছে আছে, কই তাদেরগুলো ভাঙছে না? শুধু এই পার্টিকুলার চারটি দোকান কেন? আর এনএইচ এর আওতায় তো বহু দোকান আছে, কই তারা তো তাদের তাদের তো ভাঙছে না। তাহলে এনএইচ এর ষড়যন্ত্র করে পার্টি টাকা পুলিশ প্রশাসনকে টাকা খাওয়ায় এই পার্টিকুলার চারটি দোকানকে উচ্ছেদ করতে।
আর।
দোকান ভাঙচুর করা হচ্ছে, কি বিষয়টা কি যদি বলেন?
বিষয়টা হলো, পিছনের একজন পরিত্যক্ত একটা জায়গা আছে, কিছু মালিক এই জায়গাটা কেনে। কেনার পর প্রথমে একটা নোটিশ আসে, সেই নোটিশে যাতে আমরা এটাকে অ্যাডজাস্ট করতে পারি তার মতো একটা, যাতে ওনারা কাজ করেন, আমরা যেন কোনো বাধাপ্রাপ্ত না করি, সেই নোটিশটা আসলো। তারপর একটা এসডিএম থেকে একটা নোটিশ আসলো, ওনাদের ঢোকার জন্য পর্যাপ্ত রাস্তা নেই। পরবর্তীতে দেখা যাচ্ছে ওনাদের ঢোকার সেই রাস্তা আছে। এই কেসটা দশই জুন, হ্যাঁ দশই জুনে ডেট পড়ে, তারপরে জুলাই ডেট পড়ে এবং জুলাইয়ের উনত্রিশ তারিখেও এসডিএম কোর্ট এবং হাইকোর্টেও কেস চলে। এবার দেখা গেল হঠাৎ করে উনত্রিশ তারিখ সন্ধ্যার সময় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উনি সব দোকানে একটা করে নোটিশ টাঙায়, অথচ উনত্রিশ জুলাই, উনত্রিশে জুলাই তাহলে তার কাছে এসডিএম কোর্ট বা হাইকোর্টের কোনো অর্ডার থাকবে? উনত্রিশ তারিখের আগে বা উনত্রিশ তারিখ পর্যন্ত ওনার কোনো অর্ডার ওনার হাতে নেই। এবার এই উনত্রিশ তারিখের দিক বিচার করে আমরা হাইকোর্টে যাই যাতে একটা স্টে অর্ডার আনা যায়, কিন্তু আমরা স্টে অর্ডার পাই না এবং উচ্ছেদেরও কোনো অর্ডার দেয়নি এবং স্টে অর্ডারও দেয়নি। এবং যে নোটিশটা উনত্রিশ তারিখে করা হয়েছে সেটা বলা হয়েছে আইনসম্মত নয়। এবার ওনারা হঠাৎ করে আজকে চলে এসেছেন যে উচ্ছেদ করতেই হবে।
কোথাও কি মনে করছেন যে প্রভাবশালী, মানে তো রাস্তা কোথাও তো চওড়া হচ্ছে না, এনএইচ থেকে বলছে রাস্তা এখানেও চওড়া হবে না, তাহলে কি মনে করছেন কেন এই আপনাদের দোকান বেশি ভাঙা হচ্ছে?
না, এখানে সামনেও জায়গা আছে, আশেপাশে অনেক দোকান আছে, হাজার হাজার দোকান আছে পাঁচশো বারোতে, সেসব জায়গায় কোনো দোকান ভাঙা হচ্ছে না, শুধু এই চোদ্দোটা দোকানই ভাঙা হচ্ছে। এখানে অনেক বড় বড় মাথার খেল আছে।